Camera ready. Good morning, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা মনে হয় প্রত্যেক কর্তা গিন্নি বেরিয়ে পড়েছি, বেশ ভালো লাগছে। ওয়েদারটা খুব সুন্দর, আর মানে রোদ নেই, গরম নেই, বেশ মিষ্টি মিষ্টি একটা ওয়েদার, বেশ ভালো লাগছে। যা ঘুরি প্রত্যেক দিন ঘুরে বেড়া, দুজনে চা টা খেয়ে ফ্রেশ হয়ে ঘুরে বেরিয়ে মানে বেরিয়ে পড়ি আর কি। এটা আমাদের একটা অভ্যেস, আপনারা সব জানেন যে আমরা এইভাবেই ঘুরি। সকালবেলা না ঘুরলে ভালো লাগে না শরীরটা, যতই কাজ থাকুক না কেন অন্তত পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা মানে অল্প হলেও ঘুরতে হবে, বাইরের হাওয়াটা গায়ে লাগাতে হবে, তবেই এনার্জিটা আসবে। সঙ্গে থাকুন, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সঙ্গে থাকুন, কাজকর্ম তো আছে, ওগুলো তো কোনো কমন ব্যাপার, ওগুলো বলা যায় না, ওগুলো সবারই আছে, আমাদেরও আছে, আপনাদেরও আছে। একটু ঘুরে নিই, তারপরে বাড়ির দিকে যাবো। আপনারা আসুন, আপনারা একটু ঘুরে পড়ুন।
এক ঝাঁক রঙ্গন ফুল দেখিয়ে শুরু করলাম। বেলি ফুলগুলো কত সুন্দর হয়েছে দেখুন, কত বড়, দেখুন বেলি ফুল কত বড় বড় হয়েছে। এবার লাল জবা পুরো গাছ জুড়ে হয়েছে, দেখুন লাল লাল ফুল, দেখুন পুরো গাছ জুড়ে হয়েছে লালে লাল। এদিকেও হয়েছে, দেখুন সাদা টগরগুলো দেখুন পুরো গাছ জুড়ে হয়েছে। দেখুন এদিকে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে, অনেকগুলো হয়েছে, প্রতি ডালে ডালে হয়েছে ছিন্ন মস্তা। এই দেখুন এইদিকেও দেখুন ছিন্ন মস্তা, ওই দেখুন কত বড় বড়, ওই দিকে একটা ঝুলছে, কত সুন্দর লাগছে। এদিকে ডালে ডালে গেরুয়া কালারের কলকে ফুলগুলো দেখুন কত সুন্দর, প্রতি ডালেই হয়েছে, প্রতি ডালে অনেকগুলোই হয়েছে। শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়।
হ্যাঁ, আজকে তো সোমবার, এবার খেয়ে বল নিরামিষ আইটেমগুলো কেমন হয়েছে।
হুম একদম গরম ভাতের একদম ঘি লেবু মাখিয়ে একটু লবণটা দাও।
মহাদেবের বার, লবণ একটু দিই।
হ্যাঁ হুম, দারুণ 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 লাগছে, দারুণ দারুণ, হেভি, পুরো ভোগ ভোগ ছিল।
ভালো লাগে। হ্যাঁ, ঠাকুরের নামে করা হয় তো ভোগ ভোগ তো লাগবে।
হুম, সব কিছু সুন্দর হয়েছে।
ঝোলটা কেমন হয়েছে?
হুম হুম, ফার্স্ট ক্লাস।
ঠিক আছে, আচ্ছা।
ওটা কি কোফতা কিছু?
হ্যাঁ, এটা খেয়ে দেখ, হ্যাঁ কেমন হয়েছে আগে টেস্টটা।
কিসের কোফতা
হুম,
ওটা হচ্ছে ছানার, কি রে?
বলো? হ্যাঁ।
ছানা, হুম,
হ্যাঁ, যেহেতু নিরামিষই তো
ভালো টেস্ট হয়েছে, মশলাটা পুরো ঢুকেছে ভিতরে।
ভালো টেস্ট হয়েছে। হ্যাঁ, মশলা ঢুকলে তবে তো টেস্ট হবে।
হুম।
ঠিক আছে, ছেলে খাচ্ছে। আজকে সোমবার, মহাদেবের বার। আর ছেলে বৌমা তো প্রত্যেকবারে সোমবারে পুজো করে।
হুম।
নিরামিষই আইটেম করেছিলাম, রান্না বান্না করেছিলাম। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।
হুম।